থাকতো অতি চালাক শিয়াল, আর নদীতে থাকতো শক্তিমান কিন্তু সরল কুমির। শিয়াল একদিন কুমিরকে বলল, চলো ভাই, দুজনে মিলে বুদ্ধি করে প্রচুর মাছ ধরি। তোমার শক্তি আর আমার বুদ্ধি কাজে লাগুক। কুমির রাজি হলো। কুমির বিশাল জাল নিয়ে নদীতে নামল এবং অনেক পরিশ্রম করে পাড়ে তাজা মাছের এক বিশাল স্তূপ তৈরি করল। কুমির বলল, এবার ভাগ করা যাক। শিয়াল চটজলদি বুদ্ধি করে বলল, আরে কুমির ভাই, তুমি এত খেটেছ, তুমি বরং একটু বিশ্রাম নিয়ে নদীতে গা ঠান্ডা করে এসো। আমি মাছ পাহারা দিচ্ছি। পরে দুজনে শান্তিতে ভাগ করে নেব। সরল কুমির রাজি হয়ে নদীতে ডুব দিতে গেল। এই সুযোগের অপেক্ষায় ছিল শিয়াল। কুমির জলের নিচে যেতেই শিয়াল দ্রুত মাছগুলো একটি থলেতে ভরে নিল এবং জঙ্গলের দিকে দৌড় লাগাল। খানিক পর কুমির উঠে এসে দেখে মাছ নেই, আর শিয়ালের পায়ের ছাপ জঙ্গলের দিকে গেছে। রাগে গর্জন করে কুমির শিয়ালকে খুঁজতে জঙ্গলের দিকে ছুটল। শিয়াল বুঝতে পারল কুমির আসছে। সে পালানোর সময় একটি গাছের নিচে মৌমাছির একটি বিশাল চাক দেখল। শিয়াল দ্রুত মাছের থলেটি লুকিয়ে রাখল এবং চাকের নিচে গিয়ে আনন্দের ভান করে মাথা নাড়াতে নাড়াতে গান গাইতে শুরু করল। রাগী কুমির সেখানে পৌঁছে চিৎকার করল, দুষ্টু শিয়াল, আমার মাছ চুরি করেছিস, দে আমার মাছ। শিয়াল তখন নাচতে নাচতেই বলল, আরে কুমির ভাই, আমি তো এক মধু ফল আবিষ্কার করেছি। এটি আমার মাথায় লুকিয়ে আছে। আমি মাথা নাড়ালে সুস্বাদু মধু ঝরে। লোভী কুমির শিয়ালের কথায় বিশ্বাস করল। সে বলল, আমারও মধু চাই। শিয়াল বলল, তুমি আরো জোরে মাথা নাড়াও, দেখবে বেশি মধু পাবে। কুমির দ্রুত মৌচাকের নিচে গিয়ে মাথা নাড়াতেই মৌমাছিরা তাকে আক্রমণ করল। যন্ত্রণায় কুমির তখন চিৎকার করতে করতে নদীতে ঝাঁপ দিল।